আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় বন্ধুরা আপনি কি সহি এবং শুদ্ধভাবে নামাজ পড়তে পারেন আপনার নামাজ কি সহি এবং শুদ্ধ হয় নাকি নামাজ ভুল হয় প্লিজ দয়া করে সম্পূর্ণ নামাজটি দেখে নামাজটি শিখে নিন সাধারণত আমাদের প্রায় নামাজের মধ্যে ভুল হয় তাই আমাদের দোয়া ঠিক মতো কবুল হচ্ছে না তাই নামাজ ঠিক মতো পড়লে আল্লাহ তালা সন্তুষ্ট হয়ে যান সে চান বান্দা যেন তার ইবাদত সহি এবং শুদ্ধভাবে করেন তাই প্রথমে আমরা ফজরের দুই রাকাত সুন্নত নামাজ শিখবো এরপরে আমরা দুই রাকাত ফরস নামাজ শিখবো প্র্যাকটিক্যাল এ টু জেড কোন জায়গা কি করতে হবে সব দেখিয়ে দিব দুই রেখাত সুনত নামাজ আদায় করতে হয় সুন্দরভাবে শিখিয়ে দিব আপনারা সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন মনোযোগ দিয়ে এবং দেখবেন প্রিয় দল সুস্বতা প্রথমে আপনারা সুন্নত নামাজের নিয়ত করে দাঁড়াবেন দাঁড়ানোর পরে এই দু হাত কানের লতি বরাবর উঠিয়ে এভাবে হাত ছেড়ে ছেড়ে দিবেন ছেড়ে এভাবে এই কনিষ্ঠ আঙুর এবং বৃদ্ধ আঙ্গুল দ্বারা এভাবে ধরবেন এভাবে ধরার পরে ওই হাত আটটা ছেড়ে দেবেন এভাবে হাত বাঁধার পরে سنا قربن سبحانك اللهم وبحمدك وتبارك اسمك تعالى جدك ولا إله غيرك إربرة أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بولبن إربرة الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين

এরপরে এভাবে হাটার ছেড়ে এভাবে পায়ের দুই গুড়ায় এভাবে ধরবেন এভাবে সপ্ত করে ধরে বলবেন যে সুবাহ আজিম সুবহান রব্বিয়াল আজিম সুবহান রব্বিয়াল আজিম এরপরে সামি লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবে মানে সুবহান রব্বিয়াল আজিম তিনবার সর্বনিম্ন তিনবার করতে হবে এরপরে যদি আপনি চান তাহলে আরো বেদর সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোনো সমস্যা নাই বার পাঁচবার যতবার ইচ্ছা ততবার হতে পারবে কিন্তু সেদায় চলে যাবেন এরপরে সেরজদায় গিয়ে বলবেন যে শুভ হ্যাঁ বিয়েল আহ আল্লা শুভ হ্যাঁ বিয়েল এভাবে এরপরে আবার এভাবে সোজা হয়ে বসবেন এখানেও তিনবার সাতবার যত বেদ সংখ্যা যতবার ইচ্ছা ততবার করতে পারবেন কোনো সমস্যা নেই এরপরে আবার দ্বিতীয়বার আবার সেদা যাবেন আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই দুই হাতের মাঝে অল্প কিছু জায়গা সংখ্যক ফাঁকা রাখবে এবং দুই হাতের আঙ্গুলগুলো একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল যেন মাটি সাথে লাগে এবং যেন মাটি সাথে লাগে এরপরে আবার বলবেন তিনবার সাতবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজ সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত বাঁধার সময় এই কনিষ্ঠ আঙ্গুল এবং দ্বারা এভাবে ধরবেন

سورة مليانة سورة قريش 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 مليانة سورة مِنْ سورة سورة قريش ভালোভাবে ধরবেন ধরে সুহান আরবির আলদিন তিনবার সাতবার পাঁচবার বেজ সংখ্যা যতবার ইচ্ছে ততবার করবেন সুবাহান আরবির আলদিন বলে সামিয়া হামিদা বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হাম বলবেন রব্বানা আলাকাল হাম বলার পরে আবার পুনরায় কি হবেন আবার সেদায় চলে যাবেন সেদায় গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে আঙ্গুল আঙ্গুলগুলো এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চৌদ্দ নাকের দিকে থাকবে তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছে ততবার বলতে পারবেন বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে যাবেন বলে এরপরে আবার তিনবার সাতবার বেদর সংখ্যায় এরপরে আবার বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যাতে এভাবে আঙ্গুল গুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলিয়ে থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য এভাবে থাকবে সামান্য ফাঁকা থাকবে এরপরে আত্ম হেতো বলবেন التحيات لله الصلوات والطيبة السلام عليك أيها النبي رحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا عبده ورسوله أي التحيات بركوري أمرا درود إبراهيم درود إبراهيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما بارك على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إبراهيم قراءة قراءة إبراهيم دعاء قراءة قراءة دعاء جمع اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي ما غفرت من عندك ورحمني إنك أنت الغفور الرحيم إبراهيم এই আত্মাহিয়া তো দূর চরিতা এই তিনটা পরে প্রথমে ডান দিকে সালাম ফিরিবেন আসসালাম আলাইকুম রহমাতুল্লাপার বাম দিকে রহমতুল্লাহ সালাম ফিরানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে এভাবে সালাম ফিরেবেন যখন এই চোখ থাকবে একাধের দিকে এবং এই পাশে সালাম এদিকে সালাম ফেরানোর সময় চোখ থাকবে কাদের দিকে আমি আজকে আপনাদেরকে কিভাবে ফজরের দুই খরচ হয় সম্পূর্ণরূপে দেখিয়ে দিব আপনারা সবাই মনোযোগ সহকারে দেখুন প্রথমে আপনারা যখন নামাজে দাঁড়াইবেন নামাজে দাঁড়ানোর আগে প্রথমে নিয়াত করবেন নিহাদ করার পরে ভাবে অল একবার বলে হাত বাঁধবেন হাত বেঁধে সারা পারবেন সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা তাআলা জাদ্দু কওলা ইলাহা গায়রুক সারা পড়ার পরে যে পড়ে আউযু বিসমিল্লাহ করে শুরু করবেন সূরা ফাতিহা এবং উপরে একটি সূরা মিলাবেন তার সাথে সূরা ফাতিহা পড়ে এবং তার সাথে একটি সূরা মিলাবেন যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম إياك نعبد وإياك نستعين من الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين إرقوري تسونا ملا جبن جيخون القرآن شروع جيخون جاء تهيك تسونا ملا بنا جمون أمين ويل لكل همسة اللمسة الذي جمع ماله عددا يحسب أن ماله أخلده ألا لينبذن في الحطمة وما أدراك ما الحطمة نار الله موقدة التي تطلع على الأفئدة إنها عليهم مقصدة في عمد ممددة يقول سورة ايه؟ ميران الشيخ الله أكبر

بغير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فأنصب وإلى ربك فارغب সুরা মিলনের সময় আর একটি জিনিস খেয়াল রাখবেন যে যেমন সুরা বাঁকাটা থেকে নিয়ে নিচের দিকে তিরিশ পার তো এভাবে আসবেন কিন্তু তিরিশ পাড়া থেকে একটি নিলেন আবার উনত্রিশ পাড়া থেকে একটি নিলেন এভাবে নামাজ নামাজ মাকরু হবে এরপরে আল্লাহ আকবার বলে টুকুতে চলে যাবেন টুকু থেকে চোখ দুটো দুই পায়ের মাঝে

अब आराम लगा बदलो ले तुमरा है शुद्ध तुरंगी है सुबह है नर्बिया लागा सुबह है नर्बिया लागा सुबह है नर्बिया लागा इधर तुरंगी है इधर रहे शुद्ध विकास में اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اني ظلمت نفسي ظلما كثير لا يغفر الذنوب الا انت فاغفر لي مغفره من عندك وارحمني انك انت الغفور الرحيم التحييات ذو الشرك ونصره كثير تقولين